199 টাকায় আপনাদেরকে আজকে কাফতান দেখাবো। একদম হচ্ছে গুজরাটি প্রিন্টের কিছু কাফতান থাকবে আজকে। মানে আজকের ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন। সম্পূর্ণ 199 টাকার আজকে একটা ভিডিও পাচ্ছেন। তো এগুলো দেখিয়ে দিব রাবিয়া ফ্যাশন হাউস থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতেই কাফতানটাই দেখান ভাইয়া। শার্টস খুব সুন্দর একটা কাফতান দেখাবো। এটা কিন্তু এখানে ভি কলারের ভিতরে থাকবে, সাইড থেকে হচ্ছে প্যানেল করা আছে। এটা চমৎকার, এটা কিন্তু তিনটা কালার আছে, তাই না?
তিনটা কালার আছে।
আচ্ছা, বডি হবে 32 থেকে 46 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, যেহেতু এখানে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে কাফতান। যেহেতু গরম, গরমে কাফতানটা অনেক বেশি চলে, তো এই জন্য কিন্তু ভাইরা কাফতান নিয়ে আসছে। ওকে, এগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, বডি হবে 44 পর্যন্ত পরা যাবে এই কাফতানগুলো। এই যে দেখেন, এটার ভিতরে কালার আছে প্রায় 6-7টা কালার আছে। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও কাফতান, মানে সবগুলো কাফতানই কিন্তু একদম নতুন আসছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 199, মানে 199 টাকা একদম সুপার ধামাকা অফারে কাফতান থাকবে আজকে। এটা একটা কালার। আচ্ছা, এরপরে যা দেখাবো সবই ওয়ান পিস, তাই না?
হ্যাঁ, ওয়ান পিস।
আচ্ছা, এখানে টার্সেল আছে, লেস করা আছে। এটা হচ্ছে লিলেন কটন কামিজ প্যাটার্নের পাচ্ছেন। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মিনিমাম কত পিস ভাইয়া?
এক পিস থেকে শুরু করে যত পিস নিতে চান।
আচ্ছা, মানে এক পিসও পাইকারিতে দিচ্ছেন?
হ্যাঁ, এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে।
ওকে, এক পিসও পাইকারি পাচ্ছেন। এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর এটা নায়রা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে মাস্টার্ড কম্বিনেশন, কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হচ্ছে নায়রা কাট, না সরি, এটা গোলের ভিতরে আছে, তাই না? এটা গোল গাউনের ভিতরে আছে। এটাও 199।
199 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই 199 টাকায় একদম সুপার ধামাকা অফার। এটা হচ্ছে নায়রা কাট গার্মেন্টস কটনের ভিতরে আছে। আপনারা যারা বিজনেস করতে চান মোটামুটি 2000 টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারেন। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, কালার প্রিন্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের, মানে এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার ইয়েলো কন্ট্রাস্ট, এটা হচ্ছে পেস্ট কন্ট্রাস্ট। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ললিপপ ডিজাইন। এই যে এটা হচ্ছে কাজ করা প্লাস খুব, আচ্ছা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলোর ডিজাইন কালার সবগুলোই কিন্তু একদম নতুন। প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199 টাকা।
এটা হচ্ছে পেস্তা গ্রিন, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে ভিউয়ার্স, এটা দেখেন এখানে একটা টাই করা আছে, স্মোকি করা বল প্রিন্টের ভিতরে, এটাও লিলেন কটন। প্রাইস থাকবে মাত্র 199।
199 টাকা।
আচ্ছা, কালার কন্ট্রাস্ট অনেকগুলো আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হচ্ছে paste colour. Okay, colour contrast সবগুলোই কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র 199 টাকা।
199 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা দেখেন পিঙ্কের ভিতরে আছে, এটা হচ্ছে পেস্ট কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন জাম কালারের ভিতরে চমৎকার এটা চুনরি করা, খুব সুন্দর এটা নায়রা। প্রত্যেকটা কালার ডিজাইন যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আজকে যা দেখাবো সবই হচ্ছে কোরবানি ঈদের স্পেশাল কালেকশন। এই যে এটা একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা একদম নতুন একটা ডিজাইন, প্রাইস সেম 199।
হ্যাঁ, প্রাইস সেম 199 টাকা।
আচ্ছা, এগুলো এখন যা দেখাবো ম্যাক্সিমামে হচ্ছে একটা করে কালার সেটিং আছে, আপনারা চাইলে এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। একটা করে দেখিয়ে দিচ্ছি আর কি ডিজাইনগুলো, প্রাইস সেম থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা সিগ্রিনের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, অনলি 199। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, এটা জয়পুরি প্রিন্ট করা আছে, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199 টাকা।
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা কফি কালারের ভিতরে আছে, এটা ছিল লাস্ট অন। তো এগুলো সবই আজকে 199 করে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।